নব্বই পার্সেন্ট মানুষ জানেই না যে তারা নকল জাফরান কিনছে, কিন্তু আমরাই দিচ্ছি শতভাগ খাঁটি ইরানি জাফরানের গ্যারান্টি। আমাদের জাফরান শতভাগ খাঁটি, পরীক্ষা করেই দেখুন। ভেজাল প্রমাণ করতে পারলে পাবেন এক লক্ষ টাকা পুরস্কার। জাফরানের অসাধারণ উপকারিতা। গর্ভবতী মায়েদের জন্য বিশেষ উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গর্ভের সন্তানের ত্বক ফর্সা করে, নর্মাল ডেলিভারিতে সাহায্য করে, খিটখিটে মেজাজ দূর করে মন ভালো ও ফুরফুরে রাখে, গর্ভকালীন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর, হজম শক্তি বৃদ্ধি করে, ঘুমের সমস্যা দূর করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আসল নকল জাফরান চেনার উপায়। আসল জাফরান পানিতে দিলে রং ছড়ায় ধীরে ধীরে, কিন্তু পানি পুরো হলুদ হয় না। নকল জাফরান এক মিনিটেই পানিকে কৃত্রিম রঙে ভরিয়ে তোলে। আসুন জেনে নেই জাফরান খাওয়ার নিয়ম সম্পর্কে। গরম দুধে বা হালকা গরম পানিতে চার থেকে পাঁচটা কেশর মিশিয়ে খান প্রতিদিন। খালি পেটে খেলেই সবচেয়ে বেশি উপকার পাবেন ইনশা আল্লাহ। আমাদের জাফরান সরাসরি ইম্পোর্ট করা ইরানি জাফরান, ভেজাল প্রমাণে পাবেন এক লক্ষ টাকা পুরস্কার। তাই আর দেরি না করে ঘরে বসেই অর্ডার করুন। নিচের বাটনে ক্লিক করুন অথবা মেসেজ করুন হোয়াটসঅ্যাপ এই নাম্বারে zero one eight seven eight nine nine two seven nine nine.